ভুট্টার জমি থেকে এক অজ্ঞাত পরিচয় যুবতীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে চাকুলিয়ায়। ঘটনাটি ঘটেছে চাকুলিয়া থানার বিলাতি বাড়ি এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়েছে। পুলিশ মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করছে। সাধারণ মানুষের অনুমান, যুবতীকে ধর্ষণের পর খুন করে ভুট্টা খেতে ফেলে রেখে গেছে আততায়ীরা। যদিও পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে মৃত্যুর কারণ পরিষ্কার হয়ে যাবে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে গ্রামবাসীরা রাস্তার ধারে ভুট্টা চাষের জমিতে এক যুবতীর মৃতদেহ দেখতে পান। এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃত যুবতীকে দেখতে প্রচুর মানুষ সেখানে ভিড় জমান। চাকুলিয়া থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। মৃতা যুবতীর পরিচয় জানতে তদন্ত শুরু করেছে চাকুলিয়া থানার পুলিশ। পুলিশের প্রাথমিক তদন্তের পর অনুমান, যুবতীকে হত্যা করেই ভুট্টা খেতে ফেলে রেখে গেছে। খুন না আত্মহত্যা, ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলেই তা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে উঠবে। চাকুলিয়া এলাকার ভুট্টা ক্ষেতের ছবি দর্শনের উদ্দেশ্যে তুলে ধরা হচ্ছে একবার। উত্তর দিনাজপুরের চাকুলিয়া ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.